আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের অধ্যায় 5 বা শিখন অভিজ্ঞতা 5, আমি যদি হই রোবট এর সেশন 8-এর 83 পৃষ্ঠা এবং 84 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সেশন 8, রোবটের সুডোকোড চালাই। গত দুটি সেশনে প্রবাহচিত্র অনুসরণ করে আমরা নিজেদের নির্বাচন করা সমস্যার সমাধান থেকে সুডোকোড তৈরি করেছি এবং পাশাপাশি একটি কাগজের রোবটও তৈরি করেছি। কিন্তু আমাদের তৈরি করা সুডোকোড ঠিক আছে কিনা বা সেটি আসলে রোবটের বোধগম্য হয়েছে কিনা সেটি তো যাচাই করতে হবে। তাই এবারে আমরা রোবটের সুডোকোড চালানোর জন্য একটি খেলা খেলব। প্রথমে আমরা এই খেলার নিয়ম জেনে নিই। 1, দুটি করে দল পরস্পর মুখোমুখি হবে, তাদের হাতে নিজেদের তৈরি করা সুডোকোড ও নিজেদের দলের কাগজের রোবট থাকবে। 2, এবারে শুরু হবে মজার খেলা। একটি দল তাদের তৈরি করা সুডোকোড অন্য দলটির কাছে হস্তান্তর করবে, পাশাপাশি কোনো সমস্যার সমাধানের জন্য সুডোকোডটি তৈরি করা হয়েছিল সেটিও কাগজে লিখে দিবে। 3, অন্য দল থেকে আসা সুডোকোড পাওয়ার পর আমরা রোবটের অভিনয় করব, নিজেকে রোবট হিসেবে চিন্তা করব। 4, আমি যদি রোবট হতাম তাহলে আমার কাছে থাকা বর্তমান সুডোকোড অনুসরণ করে কি নির্ধারিত সেই সমস্যা আসলেই সমাধান করতে পারতাম? আমরা সেটি যাচাই করে দেখব। 5, সুডোকোডে দেওয়া প্রতিটি ধাপ অনুসরণ করে কাজটি সফলভাবে সম্পন্ন করতে পারলে নিচের ছকটি পূরণ করে ফেলব। এখানে কিছু প্রশ্ন রয়েছে, এগুলো উত্তর লিখতে হবে, যাচাই হ্যাঁ বা না লিখি। এটা নমুনা উত্তর, ঠিক আছে? তো দেখো, মনে করো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, পুরো সুডোকোড কি বুঝতে পেরেছি? ধরো হ্যাঁ বুঝতে পেরেছি। সুডোকোড অনুসরণ করে পুরো কাজ কি করা গেছে? হ্যাঁ করা গিয়েছে। সুডোকোডে কোনো নির্দিষ্ট ইনপুট বা আউটপুট কি পেয়েছি? হ্যাঁ পেয়েছি। সুডোকোডে কোথাও কি কোনো সিদ্ধান্ত নিতে হয়েছে? হ্যাঁ নিতে হয়েছে। আমাদের কি মনে হয় এর চেয়ে আরও কম ধাপে পুরো সুডোকোড সম্পন্ন করা যেত? হ্যাঁ মনে হয়। সুডোকোডে এমন কোনো ধাপ কি বাদ পড়েছে যেটা অবশ্যই প্রয়োজনীয় ছিল? না, এমন কিছু বাদ পড়েনি। এই ছকের অধিকাংশ ধাপের উত্তর যদি সন্তোষজনক হয় বা হ্যাঁ হয় তাহলে অন্য দলটিকে অভিনন্দন জানাই, আর আমাদের দলে তৈরি করা কাগজের রোবট উপহার হিসেবে অন্য দলটিকে প্রদান করি। সব দলে যদি সফলভাবে সুডোকোড সম্পন্ন করে থাকে তাহলে প্রতিটি দলই নিজেদের দলের তৈরি করা কাগজের রোবটের পরিবর্তে নতুন একটি কাগজের রোবট উপহার পাবে। কি দারুণ না? তো এই হচ্ছে আজকের আলোচনা। আগামী ক্লাসে আমরা নতুন একটা অভিজ্ঞতা চলে যাব, অধ্যায় 6 বা শিখন অভিজ্ঞতা 6, বন্ধু নেটওয়ার্কে ভাব বিনিময়। এর সেশন 1, ইতিহাস থেকে অতীতের নেটওয়ার্ক জানি, এই টপিকটা নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 5-এর 83 পৃষ্ঠা এবং 84 পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।